যাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল উনিশশো উনআশি সালে এই দিনে, আজ ছেচল্লিশ বছর বাদেও তার অধিকার দেওয়া হয়নি। তারপর রাজ রাজ্যবাসী ঘটা করে পালিত হচ্ছে ছেচল্লিশতম ককবরক ভাষা দিবস। এ উপলক্ষে আগরতলা এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিতে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি বলেন, ককবরক ভাষাদের অধিকার সুরক্ষার জন্য রাজ্য সরকার সচেষ্ট। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় ককবরক ভাষা দিবসের প্রেক্ষাপট তুলে ধরেন।
এই উপজাতি জনসংখ্যা মূল ভাষা ককবরক এবং সেই সঙ্গে রাজ্য অন্যান্য সংখ্যালঘু এই সম্প্রদায়ের ভাষা যেমন চাকমা, হালাম, মগ, কুকি, মিজো, গারো, বিষ্ণুপ্রিয়া মণিপুরী এবং মণিপুরী, এই আটটি ভাষার সর্বাঙ্গীন উন্নয়নের জন্য রাজ্য সরকার সচেষ্ট আছেন এবং এগুলো যাতে অনেক বেশি পরিধি বিস্তার করতে পারে, এটা অগ্রগতি করার জন্য এখানে এই কমিটি, যিনি ভাষা উন্নয়ন কমিটির মাননীয় চেয়ারম্যান ডক্টর অতুল দেববর্মা মহাশয় সহ এবং যিনি ভাইস চেয়ারম্যান আমাদের মাননীয় বিধায়ক রামপদ জমাদায় মহোদয়ের নেতৃত্বে, দপ্তরের সমস্ত আধিকারিকদের নেতৃত্বে এটা সরকার বিশেষভাবে এই এগিয়ে নেওয়ার চেষ্টায় সরকার বলতে আছে। এবং এখানে মূল কাজগুলো স্বাভাবিকভাবেই ককবরক ও অন্যান্য সাতটি সংখ্যালঘু ভাষার পাঠ্যপুস্তক তৈরি করা এবং দ্বিতীয়ত ককবরক অন্যান্য সংখ্যালঘু ভাষার স্কুল সংখ্যা বাড়ানো এবং ভাষাগুলোকে একটি বিষয় হিসাবে উচ্চ ক্লাসে উন্নীত করা। তৃতীয়ত ককবরক অন্যান্য সাতটি সংখ্যালঘু ভাষা বিভিন্ন সাহিত্য পুস্তিকা ও সাহিত্য পুস্তক প্রকাশ করা। চতুর্থত ককবরক অন্যান্য সাতটি সংখ্যালঘু ভাষার সেমিনার, কর্মশালা, শিক্ষক প্রশিক্ষণ করা এবং ককবরক অন্যান্য সাতটি সংখ্যালঘু ভাষার গবেষণামূলক কাজের পরিধি বিস্তার করা।